আমার ভাই মরল কেন?
এই রোহিঙ্গা জবাব দে।
ছাত্র ভাইয়ের মামলা কেন?
এই রোহিঙ্গা জবাব দে।
শিক্ষার্থীরা মরল কেন?
তিন অর্ডার টুটির আমাদের ধরিয়া না ওখানে ভাতের হোটেলে নিয়ে যায় আমগা।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
আমার ভাই মরল কেন?
এই রোহিঙ্গা জবাব দে।
এই রোহিঙ্গা জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমাদের সংগ্রাম চলছে চলবে, ছাত্র ভাইয়ের সংগ্রাম চলছে চলবে, চলছে চলবে।
একটা মানুষ এই রাস্তাতে যাইবার দিতাম না, যেই যাইবো বাইরিয়া পাছা লাল করি আর বাপ।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
হাই খারো, কি এর রক্ত লাল? বাইরিয়া কিন্তু ওখানে রক্ত বাহির আর বাম।
কে কিসে? আমি এই গান কইব, আমি আমি স্লোগান দিব আমি, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, সময় এসেছে। কইবাম একশো বার কইবাম।
ওই যাও বেজা, তোর রক্ত লালটা বাহির তাছে, যা বেজা যা।
এ খবরদার, গায়ে হাত দেন না যে, এটা ফাটাফাটি হয়ে যাবো গা। সমান হইলে আলবাম কিসে? একশো বার কইয়াম, জাগো বাঙালি জাগো।
ওই তুই থাম, বেশি চিৎকার মারিস না, বেশি চিৎকার মারলে লোক জড়ো হয়ে যাবো গা, পরে আন্দোলন শুরু হয়ে যাবো গা।
এ কি আর আন্দোলন? আন্দোলন তো শুরু হয়ে গেছে গা। তখন তো পুলিশ আম করে ছাত্র করে মারে, এত বড় সাহস কই পেলি?
তোরা কিন্তু গোহানায় লটকে থানাত নিয়াম গা, তুই বেশি কথা কইতাছস।
এই ছাত্র ছাত্রীদের আন্দোলন নষ্ট করার লাগিয়া এরকম করে পোশাকধারী নরবিশ্বাসী যথেষ্ট সর্বনাশ করে দিতে ছাত্র ছাত্রীগণ।
পুলিশ না কি আরে?
ওই কি কাছেন না?
হাই চিৎকার মারস কে লিগা, যা বাজ যা।
আরে কি আর বাড়ি যাইবো? যে সকল ছাত্র ছাত্রী ভাই বোনদের হাতে কলম থাকার কথা, ডায়েরি বই থাকার কথা, তাদের হাতে আজকে লাঠি কেন? এই আপনাদের জন্য।
ওই তুই বেশি কথা কস, তোর মুখটা ছিঁড়ে আর বাম।
এই মেয়ে ছাড়েন।
ওরাই আমার মুখের বাসা কাইরা নিতে চায়, এরাই আমার মুখের বাসা কাইরা নিতে চায়, এরা কথায় কথায়, এরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়, এরাই আমার মুখের বাসা কাইরা নিতে চায়।
তিন অর্ডার টুটির আমাদের ধরিয়া না ওখানে ভাতের হোটেলে নিয়ে যায় আমগা।
বিয়াদব, যে দেশের মাটি ছাত্র ছাত্রী শিশু বাচ্চা হতে তাদের রক্তে বাংলার জমিন লাল হয়ে গেছে, সেই বাংলার মানুষ এইখানে এই বাতের গল্প শুনতে চায় না। ফাইজলামি একটা লিমিট আছে।
বালা মতো কইতাছি যাইনতে, নাহলে পিঠটা কিন্তু ওখানে রক্তের বন্যা বয় দিয়াম।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
আমার ভাই মরল কেন?
ওই রোহিঙ্গা জবাব দে।
এই রোহিঙ্গা জবাব দে।
আমার ভাই মরল কেন?
এ তোরা কিন্তু বেশি বাড়াবাড়ি হইরা আরতাছস, তিন অর্ডার কিন্তু গুম কইরা আর বাম।
এ আমার ভাই নিখোঁজ কেন?
ওই রোহিঙ্গা জবাব দে।
আমার ভাই মরল কেন?
ওই রোহিঙ্গা জবাব দে।
ছাত্র ভাইয়ের মামলা কেন?
ওই রোহিঙ্গা জবাব দে।
শিক্ষার্থীরা মরল কেন?
ওই রোহিঙ্গা জবাব দে।
এই রোহিঙ্গা জবাব দে।
আয় না বেশি ভাল পারিস না, ওবে যা।
Rohingya Rohingya বুয়া রোহিঙ্গা।
Go back. বুয়া। রোহিঙ্গা। Go back.